চাকরি প্রার্থীদের আন্দোলন থেকে বিরত থাকার আর্জি। 2022 টেট পাস চাকরিদের আন্দোলন থেকে বিরত থাকার আর্জি ইমেল করলো পুলিশ। 2022 টেট পাস চাকরি প্রার্থীদের ইমেল পুলিসের। 2022 টেট পাস চাকরি প্রার্থীদের আন্দোলনে যে ডাক, গতকাল বিধাননগর এস থানা থেকে ইমেল পাঠানো হয়। বিভিন্ন জায়গায় জমা জল, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনা, আর এই পরিস্থিতিতেই আন্দোলন থেকে বিরত থাকতে বার্তা। আরও বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রেশমি দাস। রেশমি, একেবারে ইমেল করে গোটা বিষয়ে আবেদন জানানো হয়েছে, কি বলা হচ্ছে নির্দিষ্ট করে?
দেখো, 2022 টেট পাস যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, এর আগেও কিন্তু দেখা গিয়েছিল তারা বিধানসভা অভিযানের ডাক দিয়েছিলেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ অফিস অভিযানের ডাক দিয়েছিলেন। মূলত তাদের দাবি ছিল নিয়োগের, এবং আজকেও ফের তারা একটি আন্দোলন কর্মসূচির ডাক দিয়েছেন। এবং গতকাল বিধাননগর ইস্ট থানার তরফ থেকে চাকরি প্রার্থীদের কাছে একটি মেল যায় এবং সেই মেলে উল্লেখ করা হয়েছে যে বর্তমানে যে বৃষ্টিপাত হচ্ছে এবং বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে এবং অনেক জায়গায় দেখা গিয়েছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা সামনে এসেছে। এই পরিস্থিতিতে বিধাননগর অঞ্চলে বিভিন্ন জায়গায় জল জমে থাকার কারণে একসাথে জমায়েত করতে বা কোনো রকম অ্যাজিটেশন করার থেকে বিরত থাকার জন্য আর্জি করা হয়েছে পুলিশের তরফ থেকে। এবং পুলিশের তরফ থেকে এই নোটিশে আরো উল্লেখ করা হয়েছে যে ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্যই কিন্তু তাদেরকে এই আজকে এই অ্যাজিটেশন বা আন্দোলন করা থেকে বিরত থাকতে বলা হয়েছে, কারণ বিভিন্ন জায়গায় জল জমার মতো পরিস্থিতি রয়েছে। ফলে তারা যদি আন্দোলন করে সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা ভঙ্গের পরিস্থিতি হতে পারে। আইন শৃঙ্খলা ভঙ্গের পরিস্থিতি যাতে না হয় সেই পরিস্থিতিকে মাথায় রেখে পুলিশের তরফ থেকে কিন্তু চাকরি প্রার্থীদের কাছে গতকাল রাতে একটি মেল যায় যাতে তারা বিধাননগরে কোনো জমায়েত না করে এবং আন্দোলন করা থেকে বিরত থাকে।
ধন্যবাদ রেশমি।